আফুরা ভাইয়ারা কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে আমি ভাত খাই না, মুখে রুচি নাই দেখে খাইতে মন চায় না। তো আজকে অল্প একটু খাবার নিছি, সামান্য একটু খাবার নিছি। তো মুখে রুচি নাই খাইতে, তাও খাইতেছি। আচ্ছা তুমি না তরকারি নাও। হুম, গিলা কলিজা ভুনা করছি, অনেকগুলা মুরগি আনছিলাম, পরে এগুলা গিলা কলিজা রয়ে গেছে। আপনারা আবার মনে করেন অনেকে তো গিলা কলিজা বাজারে কিনতে পাওয়া যায়, ওইভাবে কিনা আনি নাই। মুরগি চার পাঁচটা করে আইন না এগুলা রাইখা দিতাম, এগুলা জমছে, তারপর আজকে রান্না করছি। তো মুখে রুচি নাই, এটা রান্না করে দেখি খাইলে মুখে রুচি আসেনি। মুখে রুচির জন্য আজকে গিলা কলিজা রান্না করছি। রুনা তুমি খাইলা না কেন? তার একটু খাইতা,
ভালো লাগতেছে না।
আমার তো জ্বরের মুখ, রুচি কয় না, তা কি করলাম তাও খাইতেছি।
ওই আঙ্কেলের একটা বাড়ি না, এটা তো নতুন করছে। আর একটা ওই যে নবীনগর না কোন জায়গায় বললো, গামছি ওইদিকে দুইটা বাড়ি আছে, ওই দুইটা বাড়ি বানাইছে, বানায় ভাড়া দিয়ে দিছে। ভালোই পয়সা আছে, থাকে ওরকম করে, কিন্তু পয়সা ভালো আছে। এই মা পুরা বড় জায়গা, নিজের বাসার উঠানটার মধ্যেই থাকে। বলতেছে বাবা তোমাকে আমার অনেক ভালো লাগছে, তোমার ব্যবহার, তোমার চলচলন, তুমি মানুষের সাথে অনেক মিশুক, তুমি ছেলেটা অনেক ভালো। আমার সাথে নামাজ পড়ে।
নাই আমার ইয়ে আছে, নিজস্ব বাড়ি আছে,
সব বলছে যে আঙ্কেল যে কুফুরি ফ্যামিলির মধ্যে জন্ম হয়েছে, বলছে বাসায় টাসায় যাও না? আমি বলছি না, আমি বাসায় যাই না। পরে আঙ্কেল বলছে এই আল্লাহ, এই কেমন মা বাপ এটা, ছি ছি ছি, এরকম মা বাপ হয় ছেলেরা ফালাই দিছে বিয়ে করছে দেখে। যে আট বছর নয় বছর হয়ে গেছে আমরা সংসার করতেছি, বাচ্চা হয়ে গেছে, তারপরে আর কথা উঠাই দিয়ে দুনিয়ার ফাইজলামি শুরু করছে আমার ফ্যামিলি।
অনেক মজা হয়েছে। জ্বরের মুখ দিয়ে খাইতে পারতাছি না, তাও একটু একটু করে খাইতেছি। রুচি হয় না, কি করবো।
আমি বলছি আপনি তো এক লাখ টাকা মাফ করে দিয়েছেন, এক লাখ টাকা পাইছেন তো? বলছে আমার কোনো সমস্যা নেই, আমি ভাড়া নিয়ে কাজ কাজ করি না। আমি বলছি যে ওই আলমগীর বারোশো টাকার জন্য মানুষ পিটায়, বারোশো টাকা ভাড়া কম যেত।
আমরা ওইটা আমরা ক্লিয়ার করে দিছি,
মানে বলছে যে আমাদের আবার একটু বড় বড় হাত আছে আমার ওয়াইফের, ভালো ভালো মানুষের সাথে চলছে, ব্যবসায়িকের মানুষ তো, আমি তো আবার তাই এই জন্য আবার আলমগীর একটুখানি চুপ গেছে, প্যাস প্যাস করেনি। তিরিশ তারিখ মাস শেষ হবে, তিরিশ তারিখে রাতে স্লিপ দিয়ে বলবে ভাড়া দেন, সামনে মাস না আসতে বলছে। এই আল্লাহ, এগুলো আবার কেমন খাসিলত।
এই কারণে বাসা ছাড়ছি। কইরা না
হ্যাঁ, তার মধ্যে গ্যাসের লাইন কেটে দিয়েছে সরকারিভাবে, চোরা চোরা লাইন কেটে দিয়ে আবার ইয়ে করছে, বলছে যে মানে তিন মাস কষ্ট করছে গ্যাসের জন্য।
মুরগির মাথা খাইবা না?
যে তোমরা।